এই দেখো বন্ধুগণ, এখন আমরা জলে নামবো। হ্যালো
বন্ধুগণ, এখন আমি জলে নামবো, চলো।
দেখবো বন্ধুকে তাই পরে দিব। ফাও না ফাও না ফাও না স্যার।
ঠান্ডা জল।
কি চলছে মাসে, কি চলছে?
বাবাই বাবাই
এই যে মাসির পার্সোনাল ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার।
বাবাই বাবাই, আমার দেখা, আমার দেখা।
দেখো বন্ধুরা, আমার দিদি, এই যে জামাইবাবু কি ফুর্তি।
মারে পরিষ্কার।
আমি বিশ্বাস আমি বিশ্বাসী। এই এইদিকে সন্তু, পূজা, হ্যাঁ ওই মোবাইল পড়বো কিন্তু, সাবধান।
এখন আমিও যাইরাম তারার এখানে।
দেখছো সবাই, দেখো কি করছে ওরা। এই যে ফটোগ্রাফার।
বন্ধুগণ, এই দেখো আমরা জলের মধ্যে দুমছে নাচলাম সবে মিলিয়া। মা মা গো, ও মা, ওয়াও, ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা, বহুত মজা। বন্ধুগণ, খুব ঠান্ডা।
সাগরে পারে আইলাম আমি।
পারে, ওহো, আমি ভুলে গেছি গানটা গাছ শ শ বন্ধুগণ আমরা শুইয়া থাকি।
আমি একটু আমি একটু শুয়ে থাকি। ফুল দেও।
বন্ধুগণ তারা দেখো বুঝে যায় কই আইছে। ওয়াহ, আমার মা সাঁতার দিলা উল্টা। কি রে,
উল্টা সাঁতার।
প্রচুর প্রচুর মানুষ। আমরা seven K M resort আছি, অরুণাচল। নাচো নাচো নাচো। এই দেখো আমার মা সাঁতার দেও তো একটু জল। ও ও হিলাই দিবাই, পাথর ভাঙ্গি লইবাই। ওই চাইছে। এই দেখো বহুত মানুষ বিরাট কুমির। আমার পালাইবে না, পালাইবে না, পালাইবে না কইছি, পালাইবে না।
দেখো বন্ধুরা, ওরা স্নান করতেছে আর হাতি জলের উপরে যাচ্ছে। জাইম্বু আর সন্তু স্নান করতেছে। কি সুন্দর হাতিটা জল দিয়ে যাচ্ছে। বা স্লিপ করবো না হাতি?
না,
এটা আবার খায় আবার, দেখো এটা খাইতে লইছিল, ভালো লাগে নাই, ফালাই দিছে।
বাস না নাকি বাস না নাকি ও পাতাগুলি খাইব। তুই সামনে যা না।
না না আইবো না, আইবো না।
কি হয় ড্রেস পাল্টে নিয়ে যাবা?
না না ইয়ে করতাম, তার মোবাইলটা নিতাম।
ওই যে এখানে এখানে।
ওরা ওইখানে দাঁড়িয়েছে, এখানে আয় নাকি? আরে মা চশমা নিয়ে গেছে তো, জল নামছে, জলে গেছে, আমি দেখছি তো।
নামতে নি তো আমি কি কইছি রাখিয়া গেছে নি।
হ্যাঁ, আর না না, মা চশমা নিয়ে নামছে।
দেখো বন্ধুরা, এলিফ্যান্টটাকে নিয়ে জল দিয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। না
আচ্ছা মা চশমা নিয়ে নামছে, আমি দেখছি।
আমরা খানি আই গেছে এখন। এই দেখো তো আমার মাসির জিগাই কিতা অর্ডার করছে আমি নিজে জানি না। মাসি না, মাসি কিতা অর্ডার কিতা?
টুকলা ভাত কয় এটা,
টুপলা ভাত। হ্যাঁ, তো এখানে
একটু অ্যাডভান্স করে ফেলাস না হইতে।
ও এখানে কিতা স্পেশালিটা না, মানে এটা দরকার
হ্যাঁ, এটা হলো এখানে স্পেশাল ডিশ। এটা হলো এখানে অরুণাচলের মানুষের বানানো
এটা না কোন জাতির, মানে এটা কোন জাতির?
খান্তি খান্তি।
খান্তি জাতির স্পেশাল খানিটা না। তো এখানে আমি দেখতে পারাম যাই না যে রামাই সিদ্ধ, বিনস সিদ্ধ আর কি। তারপরে হইলে গিয়া, হ্যাঁ তারপরে হইলে গিয়া এখানে লাউ পাতা সিদ্ধ হয়, এখানে আরও কিতা ভর্তা প্রিয়, এখানে সব কিছু ভাজি। তো এই দেখো খানে আই গেছে আমরা, তো আমরা সবাই বই গেছি এখানে গুলুইয়া।
আর দেখো এটা সব কি কিটা আইছে, কিটা গন্ধ করে বন্ধুগণ। আর এখানে দেখো, এখানে দেখো মিষ্টি লাউয়ের লগে মিষ্টি লাউয়ের খড় আই গেছে, দেখো মিষ্টি লাউয়ের, দেখো মিষ্টি লাউ আই গেছে। ওই দেখো এটা ফেমাস একটা জিনিস,
ডালের মধ্যে বানাবো স্বাদ এটা।
আচ্ছা কলার থুর দিয়ে এটা একটা ডিশ বানাইছে, আমি জানি না কিটা। ওই দেখো এখন আমরা খাইয়া দেখবো কিরকম লাগে।
বাবু মা
এখন আমরা এটা খাইমু। এখানে আমরা চিল্লি পনির লইছি।
এই দেখো ও পনির দিকটা লোভে মানতাছে না।
আর দেখো জাস্ট দেখো না ভিউটা দেখো, এখানে বইয়া বইয়া এই দেখো এদিকে জল দেখতে পাচ্ছ, চারিদিকে ভিউ। আর এই দেখো আমরা এখানে বইয়া বইয়া খাইলাম। এই দেখো জাস্ট ভিউটা দেখো, বাম্পার বাম্পার।
তিনটা এক দুই তিন চার
হ্যাঁ হ্যাঁ সিদ্ধ দিয়ে খাইয়া কিতে লাগে বন্ধুগণ।
না রে শীতল দিয়া
বাবুয়ে খায়, চল বাবুরে জিগাই শীতল, এ শীতল বলে সিদ্ধ দিয়ে কিরম লাগে বাবু?
যাবো, ওই যে ফোনে আসলেন।
আরে নিব মা, কিরম লাগে? ভালো লাগে, ভালো লাগে।
খারাপ না, ধনিয়া পাতা ওটা দিয়া জাল দিয়া
মেশো খাও, খাইয়া খাও কিরকম লাগে মেশো?
ভেজ খালি নেওয়া হয়েছে, মাছ মাংস সব খাইব না, পনির
মেশো কিরকম?
খাইতাছি এখন আমরা। আবার জলের মধ্যে চুবাইলে এক ঘন্টার ভিতরে তখন উঠলো, উঠে এখন খাওয়া দিল, খাইতাছি।
আহ এই দেখো আমি আমার আমি আমার ভাতটা খুলিলাই। এই দেখো,
ভিউটা সুন্দর হয়েছে, ব্ল্যাক ভিউ।
এই দেখো ভাত এতটুকু দিছে, এই যে। তারপরে এই দিয়ে আমার যেটা থালি আছে এটা হইলে ভেজ থালি, এটা থেকে প্রথম আমি লইমু হইলে গিয়া বিনস সিদ্ধ, ঠিক আছে?
এদিকে বেগুন খাই না,
এটা বিনস সিদ্ধ আমি লইলাম।
আলহামদুলিল্লাহ সয়া সস দিয়ে যে
মাছের লোক আমার দিন নিও
না এটা একটু একটু দেখেন যাইব খাইছেন অল্প
নিমক
মেজি মেজি যেমন ডালটা বহুত ভালো লাগছে।
তুমি কিনি
হ্যাঁ ওই বন্ধুগণ এখন লইছি বেগুন কিতা কিতি দিয়ে বর্তা আর কিটা, ঠিক আছে?
মাসে কিছু গো
আর সবের খাওয়া চলে। মাসি এখানে খাওয়া দাওয়া শেষ, সবাই সাদা আসলো, মানে তারা যেটা বানানোর স্পেশাল তারাটা সাদা আসলো। জাস্ট তারা আমরা বানানিটা পনির বানানি ট্রাই করছিল কিন্তু বাজে হয়েছে। বাকি তারার যে খানিগুলো আছে সিদ্ধ শুদ্ধ, এই খানিগুলো ঠিক আসলো না নেই, সিদ্ধ খানি ঠিক আসলো। আর তারা সবাই এখানে কিটা দেখা দেখি মাছ, কই মাছ?
ও দেখবে
ও মাই গড, যে বড় বড় মাছ। এই দেখো বন্ধুগণ, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখলাই নদীর মাছ। এই আরে রিসোর্টটা পুরো ঘুরাইয়া দেখাইতে পারছি না। ওই দেখো যেদিকে যাইবা এদিকে অত সুন্দর ভিউ, কিটা কইতাম বাম্পার। আর এদিকে বন্ধুগণ তোমরা একটা জিনিস দেখ, ওপেনলি সবে মদ খার। এই দেখো তারা বুঝেন না, তারা আমি ইয়ে করলাম, ক্যাপচার করলাম, দেখো মদ খায়। এখানে যে আরো টেবিল আছে, সবে কিন্তু মদ খায়। আর একটা জিনিস এখানে বলে শুনছি আইয়া এখানে বলে মদের দাম কম, কারণ এখানে বলে ট্যাক্স লাগে না কিতা শুনছি। তো এটা লাগিয়া যেটা মেনু আছে এটার মধ্যে লেখা আছে ওয়াইন, রাম, এটা কিতা কিতা দাম বহুত কম। দেখো তারা দুজনে বইয়ে দুমছে মদ খার। এই দেখো, এই দেখো, এই দেখো যার যার প্রাইভেট এটা লইছে এখানে লইয়া নমুনা যমুনা করে সবে। তো বন্ধুগণ এই রিসোর্ট থেকে বাইরে গেলাম, আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আমরা কই যাই এটা দেখতে পারবা। তো সবাই টাটা বন্ধুগণ।